হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ কোথায় এসেছে এটা, তোমরা হয়তো কেউ মানে যারা গ্রামে থাকো তারা বুঝতেই পারবে। এটা হচ্ছে সুন্দরবন এসেছি। এই যে সামনে যাচ্ছে আমার দিদি শাশুড়িকে তোমরা তো সবাই মানে ঠাকমা আর কি, দিদি শাশুড়ি তো বলি না, মা বলি। তো গেছিলাম মানে যেটা বলে আর কি দিদি শাশুড়ির বাপের বাড়ি। তো দেখো এখানে আমরা গেছিলাম সুন্দরবনে, আমার দিদি শাশুড়ির বাপের বাড়ি হচ্ছে সুন্দরবন। তো দেখো আমার ছেলে এখানে খুব মানে কী বলবো, ওর খুব আনন্দ হচ্ছে, নদীর চরে ঘুরতে এসেছি। খুব মানে ও খুব মানে কি বলবো, আমাদের এইখানে যতটা না দুষ্টুমি করে ওখানে তার চার ডবল দুষ্টুমি করছে, মানে ফাঁকা জায়গা পেয়েছে খেলার জায়গা। তো দেখো এখানে সবাই আমরা নদীর চরে ঘুরতে এসেছি। আর সকালবেলা এসেছিলাম নদীর চরে ঘুরতে, কিন্তু নদীর চরে মানে ওপর নদীর চরে এখানে আসতে না আসতে এত বৃষ্টি হচ্ছে যে ফের মানে ভিডিও তো করতেই পারিনি, বৃষ্টির জন্য ছাতাও নিয়ে আসিনি, তো ওই জন্য ভিডিও করতে পারিনি, তো বাড়ি চলে গেছিলাম। তো এখানে দেখো আমার ছেলে বলে আমি নৌকায় উঠবো, তো ওই জন্য ঠাকমা নিয়ে যাচ্ছে নৌকাইতে। তা যেতে যেতে বলছে আমি আর উঠবো না, তা বলছে ঠাকমা বলছে চল চল তোকে একটু নৌকা চড়াই। তো বলে নৌকা দাদাটাকে বললো যে নৌকায় একটু ওঠাবো, তা বলছে হ্যাঁ ওঠাও। তো দেখো আমরা যখন এসেছিলাম তখন এইগুলো সব বুড়ে ছিল, গাছপালা অতটা দেখা যাচ্ছিলো, মানে তখন কি জোয়ার না সামথিং ভাটা বলে অতটা জানি না, তো ওইটা ছিল তখন পুরো জল পুরো ভরা ছিল তখন এসেছিলাম। তো তখন অনেক কাঁকড়াও নিয়ে গেছি, সেটা তোমাদেরকে দেখাবো না, এতে মনে হয় না ভিডিও করা হয়নি, তখন বৃষ্টি পড়ছিলো যখন এসেছিলাম আমরা। তো আমার ছেলে দেখো নৌকায় উঠে খুব আনন্দ। এবারে দেখো এবার আমরা নৌকায় উঠে আমার ছেলে খুব বসে বসে খেলাই করেই যাচ্ছে। এদিকে এই দুটো হচ্ছে, এটা হচ্ছে দাদুর মেয়ে, আর এটাও দাদুর মেয়ে, দুটো দাদুর মেয়ে ছোটো ছোটো। তো এটা দেখো এই নৌকাটা যখন আমরা এসেছিলাম তখন এইখানে নৌকা ছিলই না, এখানে সব আর কি মাছ ধরতে গিয়েছিলো, এখন সব ভাটা পড়ে গেছে, এখন সব নৌকা বাঁধছে, মানে বাড়ি যাবে আর কি। এবার দেখো আমরা এর পরে যাব নদীর চরে, মানে নদীর চরে অলরেডি চলে এসেছি প্রায়, মানে আরও দূরে যাব, নদীর থেকে আরও দূরে যাব। তো ঠাকমার বাপের বাড়ি থেকে নদী বেশি দূর নয়, এটা হচ্ছে সুন্দরবন নদী, তোমরা জানো I think সবাই জানো। যারা যারা যাদের বাড়ি ওখানে, যারা যারা আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু আমি গিয়েছিলাম ওখানে, কিন্তু মানে রিলসও বানাতে পারিনি। আর এখানে দেখো আমি নিচে নামছি, যখন এসেছিলাম তখন পুরো জল ভরা ছিল, তখন নামতে পারিনি। আর এখন দেখো আমার ছেলে বলে আমি মায়ের কাছে যাবো, দেখো ছুটে নামবে আমার ছেলে এখান থেকে। তো আমি আবার বলছিলাম যে আস্তে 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 নাম, ও বাবা ও কথা শুনলো, দেখো দৌড়েছে, দেখো ওই ঝাপাস করে পড়লো আমার গায়ে। তো দেখো এখানে দেখো সবুজ যে দাগটা আছে যে মানে নদীর চরে, তো ওর থেকে আরও জল ছিল। তো এবার আমাকে বলে তুই নামবি? আমি বলি না, প্রথম বলেছিলাম নামবো না, তারপরে দেখো আমি নেমেই পড়েছি। আর আমার ছেলে তো কাঁদছে, বলে মা আমি যাবো তোমার সাথে। আমি বলছি আমি নিজেকেই সামলাতে পারছি না, তোকে নিয়ে আসবো।
তা দেখো আমার ছেলে দেখো একা একাই নেমে যাবে, আমি বারণ করছি তাও শুনবে না। দেখবে আমার ছেলে একা একাই নেমে যাচ্ছে। তো এখানে ঠাকমা আগে চলে গেছে, এবার আমি একা একা যেতে পারছি না, কতটা করে কাদা। তো কাদা অনেক দিন পর কাদায় নেমেছি, সত্যি কথা বলতে লাস্ট কাদা ঘেঁটেছিলাম মামার বাড়িতে। মামার বাড়িতে নদী নেই, কিন্তু মামার বাড়িতে গ্রামের দিকে মামার বাড়ি গিয়ে খুব কাদা ঘাঁটতাম। এখন বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, এখন যাওয়াও হয় না, আর কাদার সময় তো যাই না, আরও যাই না। এখন বিয়ে হয়ে গেলে যা হয়। এবার দেখো আমার ছেলে নেমে যাবে, আর ভিডিও করে দিচ্ছে হচ্ছে আমার একটা কাকা শ্বশুর। বললাম কাকা তুমি একটু ভিডিওটা করো, তো আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এখানে দেখো আমার ছেলে অলরেডি নেমেই পড়েছে, দেখা যাচ্ছে না, তবু দেখো এইবারে দেখা যাবে আমার ছেলে নেমেছে। দেখো এই দেখো একা একা নেমে, আমি বলছি বাবা নামিস না, বাবা নামিস না, ও একা নেমেই পড়েছে দেখো। আর দেখো দেখলে তোমরাও হাসি পাবো খুব, আমরা কতটা আনন্দ করেছি আমরা যা মানে বলতে পারবো না, কিন্তু ও ভালোই এনজয় করেছে ঘুরতে গিয়ে। তো ইচ্ছা আছে পরের বারে যাওয়া। তো দেখো এখানে তোমরা কে কে মানে তোমরা ওখান থেকে কে কে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমরা নেক্সট বার আবার যাব সুন্দরবন, তোমাদেরকে অবশ্যই জানাবো যে যাচ্ছি সুন্দরবনে। তো দেখো এখানে আমার ছেলে, আমি তো শুধু হাসছি, আমি শুধু হাসছি যে কী করছো। কিন্তু অনেক বাচ্চা আছে এরকম কাদা থেকে উঠতে না পারলে কাঁদে, ওর কোমর মানে দেখো কত কত করে কাদা, ওর কোমর ঢুকে যাচ্ছে, তাও একা একা উঠে উঠে দেখো যাচ্ছে। তো এইখানে দেখো আমি তো ওখানে গিয়ে হাফ মাজতে গিয়ে দাঁড়িয়েই পড়েছি, আমার পা এত ব্যথা করছে, মানে হাঁটু উবধ কাদা মানে বুঝতেই পারছো। আর ঠাকমা দেখো মানে ওনার অভ্যাস আছে, উনি নদীর চরে কাদা মারিয়ে মারিয়ে, তো উনি দেখো সেই নদীতে গিয়ে চান করছে। আর আমার বলছে তুই আয়, আমি বলি আমি যেতে পারবো না, আমি কী করে যাবো। তো এইখানে দেখো আমার ছেলে একা কি খুব মস্তি হচ্ছে ওর, যে এখানে এসে কাদা ঘাঁটছে। ও এইসব মানে খুব ভালোবাসে জল কাদা ঘাঁটতে আমার ছেলে। বাড়িতে ওরকম ঘাঁটে, তোমাদেরকে দেখায় না বলে, তাই বাড়িতে ওরকম বদমাশি করে। তো এইখানে দেখো একা একা যাচ্ছে, একা একা পুরো নদীর চরে চলে যাবে। যে আবার কাকাটা বলছে নো নো এই এই দেখ এই দেখ এই দেখো, আবার তাকিয়ে রয়েছে। তো এমনভাবে তাকাচ্ছে যেন কিছুই জানে না। দেখো ওকে আবার জুম করে ভিডিও করছে। তো এখানে দেখো আমি তো দাঁড়িয়েই আছি, আমি তো আর যেতেই পারছি না। এবার ওকে বলছি বাবা না আসিস না আসিস না, তাও জোর করে নতুন প্যান্ট জামা পরে গেছে দেখো, তাও কাদায় নেমে পড়েছে। এইখানে আমি গিয়ে পড়েছি, ঠাকমা আমি বলছি তুমি আসো আমি দাঁড়িয়ে আছি বলে ঠাকমা দাঁড়িয়ে আছে, আমি গেলাম। আর এখানে আমার ছেলে দেখো এত মানে কি বলবো, এত কাদা ঘাঁটারে মানে কি বলবো তোমাদেরকে। ও কাদাইতে যাচ্ছে কিন্তু বলে না বা কোনো কিছু বলে না যে উঠতে পারছি না, কী কী কাঁদছে না, ওই জন্য আরও পাকা পাকা কথা বলছে, আমি কাদা ঘাঁটছি, আমি নেমেছি মা দেখো আমি যাচ্ছি তোমার কাছে, ওর ওই সব পাকা পাকা কথা। আর যে কাকা শ্বশুরটা ভিডিও করে দিচ্ছিলো আমার সাথে, কী আর কি মারা মারছিলো, বলছে বৌমা পায়েল আমাকে বৌমা বলে না আর কি, নাম ধরেই ডাকে, কখনো বৌমা বলে কখনো বৌমা বলে না, পায়েল বলে নাম ধরেই ডাকে। এতই আর কি মারছে, বলে পায়েল আজকে জব্দ হয়ে গেছে কাদায় নেমে। যেহেতু দেখো আমাদের তো সত্যি কথা বলতে সে কোন ছোটোবেলাতে মামার বাড়িতে এরকম কাদাইতে মারিয়েছি, মানে মামাদের ওখানে কাদা বলতে এত ছিল না, কি কাদা ছিল। আর বাপের বাড়ি তো আরও ছিলই না কাদা, আমরা বাপের বাড়িতে কাদা অতটা এ করিনি, মারাই মানে দেখিনি। রাস্তা জ্ঞান হতে ভালো এ হতে দেখেছি যে রাস্তা পোট ভালো হয়ে গেছে। আর এইখানে দেখো আমি আর হাঁটতে পারছি না, এখানে ঠাকুমাকে ধরে দাঁড়িয়ে পড়েছি। আর ও দেখো ওর অবস্থাখানা শুধু দেখো যে তোমরা, যে আমি হেঁটে যেতে পারছি না, আর ওর অবস্থা দেখো কাদা চটকে চটকে ঠিক চলে যাচ্ছে দেখো, মানে ও শুয়ে পড়বে এমন একটা তাল। তো কী বলবো দেখো আমি তো হাঁটতেই পারছি না, আমি তো ঠাকুমার হাত ধরে নিয়েছি, আমি বলছি তুমি আমাকে ধরো না তো আমি পড়ে যাবো। দেখো এক হাঁটু করে কাদা। তা আমাকে বলছে চল নদীর চরে চান করতে, আমি বললাম আমি চান করবো না, আমি এত দূরে এসে আমি তো পুরো নদীর চরে যাইনি, মানে চরে নেমেছি আর কি, জলে যাইনি। তা ঠাকুমা গিয়ে চান করে চলে এসছে। আর এই দেখো এখানে আমার ছেলেও পৌঁছে গেছে, ও চলে যাবে নদীর জলে, মানে নদীর চরে নেমেছে, ও চান করতে চলে যাচ্ছে। আমি বলছি ও নিজেও না নিজেও না, তা ও বলে আমি যাবো চান করতে। তো এখানে দেখো আমি বলি না আমি আর নদীর চরে নামবো না, আমি উঠে যাই বলে আমি এখান থেকে চলে আসছিলাম। এইখানে আমার কাকা শ্বশুর বলছে পায়েল আজকে জব্দই হয়ে গেল, পায়েল আজকে। আমি বলছি তো কী হয়েছে, অভ্যাস নেই তো কী হয়েছে, অভ্যাস হয়ে যাবে, এরকম বলে আমি আবার চলে আসি। আর ও দেখো চান করছে, দেখো নদীর চরে, আমাকে বলছে মা আমি চান করছি। আবার আমার মানে ঠাকুমা মা বলছে পায়েল হা, এরকম বলছে, ভিডিও করছে দেখে বলে হাই পায়েল হাই পায়েল এরকম করছে আমার ছেলে। আমি এখানে ভয়েস রেকর্ডিং দিচ্ছি এই কারণে, এমনি দিতাম মানে ভয়েস যেটা ছিল সেটাই দিতাম, কারণ এখানে ভিডিও করছে করছে গান চালিয়ে রেখে দিয়েছিলো যাতে কপিরাইট না পড়ে, ওই জন্য আর কি ভিডিও মানে ভয়েস দিচ্ছি। আর ওইখানে দেখো দুজন চান করছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এবার দেখো উঠতে পারছি না এখান থেকে উঠতে, মানে এত কষ্ট হচ্ছে, আর পায়ের তালুগুলো এত ব্যথা হয়ে গেছিলো, এত কাদা, হাঁটতেই পারছি না। আবার কাকা শ্বশুর বলছে, শুধু বলছে পায়েল জব্দ হয়ে গেছে, পায়েল জব্দ হয়ে গেছে। এইবারে দেখো আমি এখান থেকে উঠতেই পারছি না, আর এখানে কুচো কুচো ইট ভর্তি ইট পুরো ধারটায়, তো উঠতেই পারছি না। আস্তে আস্তে উঠলো, ও বাবা ওখানে একটা খোয়া লেগেছিলো পায়ে, ওই জন্য পাটা ওরকম করেছিলাম। তো এখানে দেখো টিউবলাইট বলছে তুমি নেমেছো কাদায়, আমি আবার বলছি ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো। তা কাকা শ্বশুরটা ভিডিওটা বন্ধই করছে না। তা আমি আবার একটু বললাম যে তুমি বন্ধ করবে না তো ইট ছুঁড়ে মারবো, আমি আবার বলছিলাম। তো দেখো এখানে আমার ছেলেকে বলছে বাবু হাই বলো হাই বলো, ও বলছে না আমি হাই বলবো না। তো এখানে আমার ছেলেকে বলছে বলো বলো হাই হাই, ও বলছে না আমি বলবো না বলবো না, বলে পিছন পিছন ক্যামেরা নিয়ে ছুটছে, তাও বলে না যে হাই বলবো। তা ঠাকুমা বলছে বাবু একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। ও বলছে না আমি বলবো না। ও আবার বলছে চলো চলো নদীতে চলো, নদীতে চলো চান করবো। আমি বলছি না আর যেতে হবে না। ও বলছে হ্যাঁ আমি চান করবো। তো এইবারে দেখো আমরা ফাইনালি বাড়ি চলে আসছি, মানে বাড়ি চলে যাচ্ছি এখান থেকে। এটা হচ্ছে ঠাকুমার মা, আর ওটা হচ্ছে যেটা যাচ্ছে হাতে হাত ধরে ওটা হচ্ছে কাকি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।